এসএসসি দুই হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নৈবেত্তিক প্রশ্নের সমাধান। খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য ক্লিক করতে হবে কোনটির উপর? ক্লোজ, অর্থাৎ খ নং। উদ্দীপকটি পড়ো এবং দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। রেজা ও রিমার পিসির সর্বোত্তম ব্যবহার হবে কোনটিতে? লেখাপড়ার কাজে, ঘ নং উত্তর। রেজা ও রিমার ট্যাবলেট পিসির সর্বোচ্চ ব্যবহার করতে দ্রুত গতির ইন্টারনেট সংযোগ প্রয়োজন, কম খরচে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে হবে, ইংরেজি ভাষার দক্ষতা বাড়াতে হবে। নিচের কোনটি সঠিক? এক, দুই ও তিন। ছক টেবিল থেকে প্রশ্নসূচক সেলে মোট নম্বর বের করতে কোন বের করার পদ্ধতি কোনটি? এক ও দুই, অর্থাৎ ক নং সঠিক। একই অবস্থানে কয়টি ল্যাসো টুল থাকে? তিনটি, খ নং। ফেদার ঘরে বিভিন্ন পরিমাণ সূচক সংখ্যা টাইপ করার পর কিবোর্ডের কোন বোতামে ফেদার বৈশিষ্ট্য কার্যকর করে নিতে হবে? এন্টার, অর্থাৎ গ নং। কোন উইন্ডোতে ডেটা এন্ট্রি করতে হয়? টেবিল ভিউ, ঘ নং। অ্যান্টিভাইরাস নিয়মিত কি করা উচিত? হালনাগাদ করা, খ নং। উদ্দীপকটি পড়ো এবং নয় ও দশ নং প্রশ্নের উত্তর দাও। উপরোক্ত উদ্দেশ্য কোন টুল ব্যবহার করতে হবে? ক্রপ। উক্ত সংশোধনের জন্য শেষ পর্যায়ে কিবোর্ডের কোন কি চাপতে হবে? এন্টার। ডেটাবেসে ব্যবহৃত ডেটা ও টাইম, ডেট ও টাইম ইত্যাদি কি? Date type. Access ডেটাবেজে ডেটা ইনপুট করার জন্য কোন উইন্ডো ব্যবহৃত হয়? Data cell view, sheet view, গ নং। কোন ওয়েবসাইটের মাধ্যমে বন্ধু সংযোগ, বার্তা প্রেরণ এবং অডিও ভিডিও প্রকাশ করা যায়? ফেসবুক। টুইটার কি? সামাজিক যোগাযোগ সাইট, ক নং। সিএমওয়াইকে এর পূর্ণরূপ কি? খ নং। ই লার্নিং এর উপাদান কোনটি? খ নং, নেটওয়ার্ক। যেসব বিষয় নিয়ে অ্যানিমেশন তৈরি হয়? উপরের সব কয়টি, অর্থাৎ ঘ নং।
কোনটির কারণে যে কেউ ইচ্ছা করলে আমাদের তথ্য নিতে পারবে না? পাসওয়ার্ড। ডিলিট করা ফাইল রেজিস্টার সব জায়গা থেকে মুছে ফেলতে কোন বাটন চাপতে হবে? এফ ফোর, ঘ নং। জরুরি কিছু কাজের কথা লেখা থাকে কোন ফাইলে? ক নং, রেডমি। মাল্টিমিডিয়া কয়টি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? চারটি। ডেটাবেস থেকে তথ্য খুঁজে খোঁজ করার জন্য কি ব্যবহার করা হয়? ইন্ডেক্স, গ নং। ভবিষ্যতে কোনটি ব্যবহারের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ? ক নং, শিক্ষায় ইন্টারনেট। ল্যাপটপের বিকল্প হিসাবে ইন্টারনেট ব্যবহার করা হয় কিসে? ঘ নং, স্মার্টফোন। কভার পেজ রিবনের কোন ট্যাবে থাকে? ইনসার্ট ট্যাবে থাকে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।